Friends, good morning, welcome back to my channel Sandhya blog. Sandhya blog তোমাদের অনেক অনেক স্বাগত। কেমন আছো সবাই গাইস? জানিও তো ভালো আছি। তো গাইস দেখো, আজকে তোমার উঠেছি প্রায় ওই ছটার দিকে তোমার উঠেছি। আজকে তোমার মর্নিং ওয়াক করতে গেছিলাম, আবার আজ থেকে শুরু করলাম। তো এক ঘন্টা গাইস, আধা ঘন্টা দৌড়েছি আর আধ ঘন্টা হেঁটেছি আর কি, ঠিক আছে। আর থাইরয়েডে তো যেহেতু তোমার এক ঘন্টা করে হাঁটতেই বলে, সকালে এক ঘন্টা বিকেলে এক ঘন্টা, দেখো সেটা হয় না। যাই হোক দেখি অনেক চেষ্টা করেছি, আজকে সকালবেলায় উঠেছিলাম পাঁচটার সময়। তো চলো গাইস, এখনও কিছু কিছু খাইনি, তোমার ফটো পোস্ট করলাম ফেসবুকে। তো চলো এখন দুটো মুড়ি খাবো, ঠিক আছে। তো মুড়ি কী কী দিয়ে খাবো চলো তোমাদের সাথে শেয়ার করবো আজকে, ঠিক আছে, চলো। তো বন্ধুরা এই দেখো মুড়ি মাখানো হয়ে গেছে, পেঁয়াজ কাঁচা লঙ্কা শসা চানাচুর নিয়ে মুড়ি খাচ্ছি দেখো। চলো খেয়ে নিই, হুম। তো গাইস এখন জানো তোমার এগারোটা বেজে গেছে, এখন আমি এগারোটার সময় মুড়ি খাচ্ছি। আর আজকে তোমার কখন রান্না হবে ঠিক না। তোমাদের তখন দেখিয়েছিলাম যে আমি মুড়ি খাচ্ছিলাম তো। আর রান্নাঘরে চলো আজকে আমি কী রান্না করছি তোমাদের সাথে দেখাবো, ঠিক আছে। না আজকে গাইস আজকে সব ভর্তা রান্না করছি জানো। এখানে তো শুধু ভাত হচ্ছে, সিদ্ধ ভাত। আর এখানে দেখো দেখো ওল সিদ্ধ, পটল সিদ্ধ, আলু সিদ্ধ, আজকে এটাই রান্না করেছি, আজকে এটাই আজকে খাবো। যেহেতু তোমার ফুড ভিডিও শ্যুট করতে হবে তো এই জন্য গাইস, নাহলে আজকে আর ভাত আর রান্না করতাম না জানো। আজকে দেখি এই দেখো আজকে তোমার একজন আর বার্থডে আছে, তো আজকে রেস্টুরেন্টে যাওয়ার কথা আছে, কালকেই বলেছিল। তো যাই হোক কালকে বলেছিল, তো কালকে আর যাওয়া হয়নি, ঠিক আছে। ওর বার্থডেটা পার্টিটা কালকে হয়ে গেছে, তো পার্টিতে আমি যেতে পারিনি কারণ ঠাকুরতে গেছিলাম। এধারে আমি বলেছিলাম, ফোন করেছিল বারবার, তো যাই হোক আমি যেতে পারিনি। তো আজকে আবার খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে আমাদের রেস্টুরেন্টে, তো ওখানে যেতে হবে <laughs> পার্টির খাওয়া দাওয়া আর কি। তো চলো সবটুকু তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে, যদি মানে যাওয়া যায় আর কি এই রেস্টুরেন্টটায়। তো এখনকার মতো এই দেখো এটাই আজকে রান্না হয়েছে। চলো আবার পরে স্নান টান করে আসি, ঠিক আছে। তো স্নান টান সেরে চলে এসেছি। তো আমি তো তোমার ভাত রান্না করে স্নান করতে গেছিলাম, তো স্নান টান হয়ে গেছে। দেখো এখন ভাত নিয়ে বসেছি, দেখো এখন খাবো। এখন সিদ্ধ ভাত রান্না করলাম, তোমাদের দেখালাম আগে। চলো খাওয়া দাওয়া করে নি, পরে আসছি, ঠিক আছে ফ্রেন্ডস। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমি শুয়ে রয়েছি এই দেখো। তো এখানে আমি এখন বসে বসে লাইভ করলাম। তো চলো আর পরে আসছি। আজকে যাবো একটু রাস্তার দিকে, একটু ঠাকুর দেখতে যাবো রাতে, ঠিক আছে। ওখানে বললে বাচ্চাদের খেলা হয় নাকি, সেখানে দেখতে যাবো, ঠিক আছে। চলো তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো, ওকে।
বন্ধুরা দেখো, ফাইনালি সন্ধ্যাবেলাতে এখন চলে এসেছি দোকানে কুলপি খাওয়ার জন্য। তো গাইস দেখো, তোমার কুলপি খাওয়া খেয়ে এখন ঘরে আসলাম, ঠিক আছে। দেখো আমার গলাটাকে পুড়ে কী হয়েছে, পুড়ে বলতে আমার যে গরমে ধরো টিনের মালা ধরে পড়লে তো যারা টিনের মালা পরে তারা জানে গলাতে পুরো দাগ বসে গেছে, চুলকাচ্ছে, খুবই ব্যথা হয়ে গেছে না, ওই জন্য একটু মলম লাগাতে এসেছি। তারপর গাইস দেখো চলো একটু যাবো একটু, এই যে তোমার গণেশ ঠাকুর হয়েছে না, এখানে একটু এলাম জানো গাইস। এই বাচ্চারা মনে হয় কী যেন খেলা করবে, দেখি গাই কত ময়দা দিয়ে খেলা করছে, মানে ওই দেখছো প্লেটগুলোতে তোমার টাকা আছে, পয়সা খুচরো টাকা, ওই টাকাগুলো তোমার মুখে করে নিয়ে ওই ধারে ফেলতে হবে আর কি, যে ময়দার ভিতর থেকে বাঁচতে হবে, এটা হচ্ছে খেলা, তাই দেখতে গেছে। চলো গাইস কেমন লাগলো জানিও, টাটা।